দেখেন কীভাবে মরিচ ধরে আছে। তবে আমার কাছে মনে হয় এখন এগুলো ইয়া হয়নি, যে বলে না যে বাতি হয়, ওটা এখনও হয়নি। আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার গোলাপ, গোলাপ অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনার সাথে অনেক দিন আগে শেয়ার করেছিলাম, আমার গ্রেপস একটু পেকেছিল তখন, আর আমি তো বলেছিলাম যে সেপ্টেম্বর মাস আসলে পুরোটা পেকে যায়, তাই হয়েছে। এই যে দেখেন সবগুলো পেকে গেছে, এই যে এই যে পেকে ইয়ে হয়ে গেছে। এই যে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখো বাবা কি মিষ্টি, খাও, কি ভাল লাগতেছে। এগুলো সবই পেকে গেছে, এই যে দেখেন। তো আমি কিন্তু ওয়াশ না করেই খাচ্ছি, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল দু তিন দিন আগে রাতে, তো বৃষ্টির পানিতে এগুলো ওয়াশ হয়ে গেছে, আমার আর ওয়াশ করা লাগবে না। এত সুইট এই ইয়াগুলা, গ্রেপসগুলো, এই জন্য আমি অন্যগুলো আনিনি। অন্যগুলো কিন্তু ছিল ব্রাউন কালার একরকম। আমার এখন তোমার হেল্প লাগবে, তুমি এটা রাখো এখানে, বাস্কেটটা এখানে, এই যে এখানে হাত দাও, হ্যাঁ এই যে দেখছো আম্মু যেভাবে কাটবে, রাখো আবার। ওকে, আর এই যে একটু, ওকে, এবারে যে এখানে, এই যে তারপর এই যে, ওকে, দাঁড়াও, এই সাইডে যে আরও আছে, তবে এই যে এখানে আরও আছে, এই যে এটা, এটা ধরো, উফ, এটা এরকম ভাবে, এই যে দেখেন এখানে অনেক গ্রেপস, এই যে, এই যে এটা হোল্ড করো।
দেখছো সবগুলো পেকে গেছে, আর এই যে যেগুলো বেশি পেকে গেছে সফট হয়ে গেছে। ভাইয়া বলে একটা আছে না জাম কালার দেখতে, বলে ওই ধরনের একটা গ্রেপস ও লাগাবে। আমি বলেছি ওগুলো অনেক টক লাগে, যেগুলো টক লাগে ওগুলো আমার কাছে ভালো লাগে না। গ্রেপস আমি সবগুলো কেটে ফেলেছি, বাকিগুলো অফ ক্যামেরাতে কেটে ফেললাম। আর এই যে ফাইম এখানে এনে রেখে দিয়েছে দেখেন, এগুলো হচ্ছে বাসায় নিব পরে। এই যেগুলো হচ্ছে কাঁচামরিচ গাছ, আমরা যে শুকনো মরিচটা খাই ওই শুকনো মরিচ থেকে হচ্ছে আমি এই গাছগুলা চারা বানিয়েছি বাসার ভিতরে, মেয়ে বাসায়। দেখেন এখানে অনেক মরিচ ধরে আছে, তবে কোনটা ঝাল মানে কোনটা বেশি ইয়া হয়েছে বড় হয়েছে বুঝতে পারতেছি না, এগুলো বোঝাটা খুবই কষ্ট। আর গাছের কথা কি বলবো, গাছের আমি ধরছি, গাছ এখনই ভেঙে পড়ে যাচ্ছে। আর এখানে অনেকগুলা গাছ, অনেক মরিচ ধরে আছে। এই যে দেখেন এই সাইডেও দেখেন, এই যে দেখেন কিভাবে মরিচ ধরে আছে। তবে আমার কাছে মনে হয় এখন এগুলো ইয়া হয়নি, এই যে বলে না যে বাতি হয়, ওটা এখনো হয়নি। তারপরে এই যে এই গাছও অনেক কাঁচামরিচ ধরে আছে, আমার দেখতে খুবই ভালো লাগে। আমার বাসায় ছিঁড়ে নেওয়ার থেকে না দেখতে ভালোই লাগে। এই যে এখন গ্রেপস নিয়ে গেলাম, আর তো গাছে দেখতে পারবো না কারণ আমি তো সবগুলো কেটে ফেলেছি। আর সেপ্টেম্বর মাসে হচ্ছে এগুলা পাকে, তা না কাটলে তো দেখা যায় গাছে সফট হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন নতুন করে আবার ধনিয়া এখানে লাগিয়েছি, এগুলো হয়ে গেছে। এগুলো আপনাদের ভাই আমরা চার পাঁচ দিন আগে লাগিয়েছি, বৃষ্টি হয়েছিল দু তিন দিন আগে, তারপরে দেখলাম তিন পাতা হয়ে গেল। তারপরে এই যে দেখেন এখানে এগুলো ইয়া, এই যে মরিচ গাছ, এগুলো কিন্তু মরিচ গাছ দেখেন, এগুলো এই যে এখনো এই যে ধরেছে মরিচ। তবে কবে এগুলো বড় হবে জানি না, কারণ এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এই যে দেখেন গাছে গাছে পাতা দেখছেন, এই বাতাসে কিন্তু পাতাটা মুভ হচ্ছে, আর ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগলে তো আর বেশি ঠান্ডা পড়ে গেলে তো ইয়ে হবে না, আর মরিচ হবে না। আর এখানে ঠান্ডা কথা কি বলবো। আবার এই যে পুঁই গাছের গাছ হচ্ছে। আর এই যে দেখেন আলু,
I look forty-two.
হ্যাঁ আলু পটেটো, বাংলায় বাবা এটাকে আলু বলে। তাই তোমার আম্মু না না এটা এখন না বাবা, আলুগুলো আরো বড় হতে হবে।
I'm gonna take it. Look, I just take it.
না এগুলো এখনো ছোট, তো আপনাদের ভাইয়া চাচ্ছে আর একটু বড় হবে আলু, তারপরও এগুলো তুলবে। আর নতুন করে এখানে ও গতকালকে ইয়া লাগিয়েছে, লাল শাক লাগিয়েছে আর মূলা শাক লাগিয়েছে, আবার ধনিয়া লাগিয়ে দিয়েছে। তারপরে এই যে এখানে টমেটো পেকে যাচ্ছে দুইটা। এভরিডে দেখা যায় দশটা বারোটা না, আরো বেশি করে টমেটো নেওয়া হয় এভরিডে, কারণ আপনাদের ভাইয়া সকালে এসে নিয়েছে অনেকগুলা, ও সকালে এসে অনেকগুলো নিয়েছে। তো এখন আবার এই যে আমি দেখেন তিনটা, তারপরে এই যে এখানে আরো পেকে আছে। মনে হয় সকালে ভালো করে দেখে না, ওই যে একটা কাজ করতে তো আর এখানে আসে না, দেখা যায় কি একটা কাজ করে শেষ হলে ও আর একটা সাইডে আবার কাজ করে। আর এই যে পুদিনা পাতা কি বলবো ফ্রি। আর এই যে দেখেন এখন আর কদিন পর ঠান্ডা পড়ে যাবে, দেখেন এখন কিভাবে গোলাপ ফুল ধরে আছে। তো গেটের উপরে আমার যেতে মন চায়, তবে এইটারে আমার উপর দিকে উঠায় তারপর যেতে হবে। ওই যে দেখেন আমার ইয়েলো কালার ওই যে গোলাপ ধরেছে ওখানে, তারপর এই যে গাঁদা ফুল অনেক এখন ধরে আছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার গোলাপ, গোলাপ অনেক ভালো লাগে। তো এখন বাসায় যাব, মাগরিবের টাইম হয়ে গেছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাসায় চলে এসেছি, আসার পরে কিছু সফট গ্রেপস ছিল, ওগুলো আমি ফেলে দিয়েছি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।